বাঁশের ঝাড় পার হলে সামনে হচ্ছে যে ইন্ডিয়া তার কাটা।
ভারত স্বাধীন হওয়ার পর থেকে এখানে খেলা হয়। এখন ওরা জোর করে ঘিরছে, এখন ওদের জায়গায় যদি না খেলা খেলতে দেয় তো আমাদের কিছু করার নেই।
ফিল্ডটাই ছিল, খেলাধুলা করতো।
আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আমি এখন আছি মেহেরপুর জেলার গাংনী উপজেলার সেওড়াতলা গ্রাম, যেটা বাংলাদেশের সীমান্তবর্তী এলাকা নামে পরিচিত। তো আজকের ভিডিওতে থাকছে এই গ্রামের মানুষের সাধারণ জীবনযাপন। তো ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকুন। এইগুলো হচ্ছে সেওড়াতলা গ্রামের বাড়িঘর, দেখতে পাচ্ছেন টিন দিয়ে তৈরি করা হয়েছে, বেশ চমৎকার। আর আমার সামনে আছে ইন্ডিয়া মানে ভারত, আর এটা হচ্ছে বাংলাদেশের জমি। তো আমি এখন দেখি মানে বাংলাদেশের লোকজন ইন্ডিয়াতে কি কি করে বা তাদের যে জমি টমিগুলো আছে আর কি চাষবাস করে। এই যে দেখতে পাচ্ছেন এগুলো সব বাংলাদেশের জমি। পিলারের পরে কিন্তু আর সীমান্তবর্তী এলাকা শেষ। এই যে এটা হচ্ছে 142 নম্বর পিলার। আর এই সাইডে হচ্ছে যে একটা মাঠ আছে, যেখানে বাংলাদেশ ভারত দুই দেশের লোকই কিন্তু ওখানে আসতে পারে। আর এই যে এই রাস্তাটা দেখতে পাচ্ছেন, এই রাস্তাটা মূলত ভারতে যাওয়ার গোপন রাস্তা আর কি। এই রাস্তা ধরে যদি আপনি সোজা চলে যান তাহলে কিন্তু আপনি ভারতের মধ্যে চলে যাবেন, কিন্তু সামনে যদি বিএসএফ বা বিজিবি বসে থাকে তাহলে কিন্তু আপনাকে ধরতে পারে। এই সেই গোপন রাস্তা, আমরা বেশি দূর যাব না, কারণ সামনে ঝুঁকিপূর্ণ থাকতে পারে। আর এইগুলো কিন্তু সব ইন্ডিয়ান জমি, সেওড়াতলা সীমান্তবর্তী এলাকার ইন্ডিয়ান জমি। বাঙালিরা কিন্তু এই জমিতে চাষাবাদ করে থাকে। এটা হচ্ছে ইন্ডিয়ান মাঠ। ইন্ডিয়ান মাঠে বাংলাদেশের ছেলেরা খেলা খেলে, তাই তো ভাই?
হ্যাঁ ভাই,
হ্যাঁ, এটা ইন্ডিয়ান মাঠে বাংলাদেশের ছেলেরা খেলা খেলে।
জি,
কোন সময় খেলা হয় এখানে?
প্রত্যেকদিন বিকেলে বেলায় খেলা হয়।
তো এখন তো এই যে দেখতে পাচ্ছি ঘিরা হয়েছে, ঘেরার পরে সবজি টবজি লাগাইছে, কারণ কি এগুলা?
ছেলেপেলেরা অনেক দিন আগ থেকে খেলা খেলে, মানে যখন দেয় ভারত স্বাধীন হওয়ার পর থেকে এখানে খেলা হয়। এখন ওরা জোর করে ঘিরছে, এখন ওদের জায়গায় যদি না খেলা খেলতে দেয় তো আমাদের কিছু করার নেই।
এই 16 ডিসেম্বরও খেলাধুলা হয়, তাই তো?
জি, প্রত্যেক দিনই খেলা হয়।
প্রতিদিন খেলা হয়। তো যাই হোক প্রিয় বন্ধুরা, দেখেন এই জায়গাটা হচ্ছে প্রত্যেকদিন খেলা হয়, কিন্তু এটা ইন্ডিয়ান জমি, তারা ঘিরে নিয়েছে। নেওয়ার পরে এই যে সবজি টবজি চাষ করেছে। এই একটাই জায়গা যেখানে ইন্ডিয়ান জমিতে বাংলাদেশের ছেলেরা খেলাধুলা খেলে। বাংলাদেশের লোক খেলাধুলা করতে, তাই বাংলাদেশের ছেলেরা। ইন্ডিয়ান জমি তো ইন্ডিয়ান, তাই তো?
ইন্ডিয়ান
তো আমরা এখন ইন্ডিয়ার ভিতরে আছি নাকি? ইন্ডিয়ার ভিতরে দাঁড়ায় আছেন, তাই তো?
এই এখন মেন একবার বর্ডার।
তো প্রিয় বন্ধুরা, এই যে ফিল্ডটা দেখতে পাচ্ছেন বা আমরা সব কিন্তু ইন্ডিয়ান জমিতে দাঁড়িয়ে আছি। আর এখানে হচ্ছে যে এই ফিল্ডটা আসলে জমিটা কিন্তু ইন্ডিয়ার, আর আমরা হচ্ছে বাংলাদেশের লোকের বা বাংলাদেশের লোক বা বাংলাদেশের ছেলেরা কিন্তু এখানে খেলাধুলা খেলতো। তারা হচ্ছে জমিটা ঘিরে রেখেছে আর কি, চাষ করে এই যে সবজি টবজি লাগাইছে। বাঁশের ঝাড় পার হলে কিন্তু সামনে হচ্ছে যে ইন্ডিয়া তার কাটা। তাহলে ভাবুন একবার যে আমরা ইন্ডিয়ার কতটা কাছে বা একেবারে শেষ সীমান্তে আমরা চলে এসেছি। একটা পুকুর, এই পুকুরে পরে আর একটা পুকুর, তারপরে হচ্ছে যে ইন্ডিয়ান কাঁটাতারের বেড়া। আর এখানে চাষিরা যে বিভিন্ন কাজ টাজ করতে আসে, এখানে ডাল টাল ধুতে আসছে এই যে। আর দেখেন এই যে আর এক, এই পুকুরটার পরে একটা পুকুর আছে, ওর পরে কিন্তু ইন্ডিয়ান বর্ডার। বা এখানে হচ্ছে যে বিএসএফরা এখানে টহল দিতে আসে, তাই তো চাচি এখানে? তো বিএসএফরা এই যে এখানে মাঝে মাঝে টহল দিতে আসে। আর দেখেন এই জায়গাটা বেশ অনেক সুন্দর। এই ছিল সেওড়াতলা সীমান্তবর্তী এলাকা। আজকের ভিডিওটা এখানে শেষ করলাম। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।